তো শুভ সকাল বন্ধুরা, সকালবেলা কালীবাড়ি থেকে শুরু করছি ভিডিওটা। সকালবেলা মাকে নিয়ে চলে এসেছি, মা গঙ্গায় স্নান করে পুজো দিল। তো এখানে সব খাওয়া দাওয়া করছে। জুতো কোথায় রাখলাম?
বর্দা বলুন। 40 টাকা কেজি।
এখানে তো বেগুনি কেনা হয়েছে আমাদের এখানে। হ্যাঁ, ছিল তো এইটা এখানে তো। আজ বৃহস্পতিবার না, আমরা এখানে এসে বসে থাকি। তো মা বলছে নাকি কালীবাড়ি থেকে শুধু মুখে যেতে নেই, কিছু খেয়ে যেতে হয়, তার জন্য বেগুনি খাবো। চলো দিনটা শুরু করি। রান্না বান্না সব বাড়িতে হয়ে গেছে, বাড়ির কাজকর্ম সেরে তবে এসেছি। এখন বাজে অনেক। সন্ধ্যেবেলা এখন বসিয়েছি চা। সেই কালীবাড়ি থেকে আসার পরে আর ভিডিও করা হয়নি। এখন বসালাম চা, বলছি না সব ভুলে যাচ্ছি। দাঁড়াও, ক্যামেরাটা কেমন, দাঁড়াও। মা বললো লিকার চা খাবে, বাবা একটু খাবে লিকার চা, তো চা বসিয়েছি। আর আমাদের চা হয়ে গেছে। চায়ের মধ্যে আদা দিয়ে দিয়েছি, নকুলদানা ছিল সেটা দিয়ে, চিনির মধ্যে ছিল সেটা দিয়ে দিয়েছি।
যে আগে পৌঁছবে সে হয়ে যাবে আজকে শ্রীমতী এইবার অর্চনাদি ফুট ফেললে 7, 2 ফেললে সিঁড়ি, 2 বা 6। গৌরী, সমান, 4 ছাড়া অন্য কিছু, 5 ফেলো।
চা দিয়ে। আছে। না, কালকে না কবে মা বেশ ভালো বলছে, বলছে পালিয়ে যাবো। আমি বলছি পালিয়ে গিয়ে আবার কি বিয়ে টিয়ে করবেন নাকি তাহলে আবার? মা বলছে পালিয়ে যাবো, আর ভালো লাগছে না। আমি বলছি, পালিয়ে গিয়ে আবার কি বিয়ে টিয়ে করবেন নাকি তাহলে আবার? আরে সবসময় ভালো লাগে না না বাড়িতে, দিয়ে বলছে পালিয়ে যাবো। আর বিয়ে টিয়ে করবেন না তো আবার? বলছে না, ফুচকা খেতে যাও, তুমি নিয়ে চলো।
তাই না? তো মা এখন চা করে মুড়ি খাবে দুটো সন্ধ্যাবেলা। কেন? আমাদের বাড়িতে কিছু খেতে চাইছে না মা। আজকে বৃহস্পতিবার নিরামিষ খেয়েছে। আজকে আমাদের রান্না হয়েছিল কি, বিউলির ডাল, আলু ভাজা, কলমি শাক ভাজা, ঝিঙে আলু পোস্ত, চাটনি, মাছের ঝাল হয়েছিল। বাবা খায়, আমরাও খাই। বৃহস্পতিবারটা অত বৃহস্পতিবার আমরা পালন করি না, মঙ্গলবার শনিবারটা করি। আর এইসব রান্না হয়েছিল, মা খায় বৃহস্পতিবার নিরামিষ, তার জন্য। বালিশটা নিয়ে এসো এখানে, সারাদিন শোয়া নেই। মা গিয়েছিল একটু ঘুরু ঘুরু করতে এই সবাই বাড়িতে। চলো দেখি দুটো মুড়ি খাই।
ওই বেড়ানো হলে দুই কোথায় গিয়েছিল এইখানে ববির তো ওই ঘরে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে
বলুন আপনার খবর কি? ভালো না? কেন খবর আবার ভালো না আপনার? এইটুকু ছেলের আবার বলছে খবর ভালো না।
কেন গো, কি হয়েছে?
দুঃখটা কোন দিক দিয়ে? পা দিয়ে না মাথা দিয়ে? না কলকে ফুলগুলো লেগে থাকে লম্বা লম্বা, তো একটু গোল মতন ফুল হলে ঠাকুরকে দিয়ে তবে দেখতে ভালো লাগে ছাড়িয়ে।
সরু সরু লেগে থাকে না,
যেমন জবা ফুলগুলো, টগর ফুল,
টগর ফুলগুলো খুব মানায়,
এগুলো লম্বা লম্বা কলকে ফুলগুলো যতই ফটো, এক বালতি ফুল হচ্ছে কিন্তু দিয়েও যেন মনে হচ্ছে যেন সিংহাসন মানাচ্ছে না, এরকম মনে হয়।
মানাচ্ছে না, পোষাইছে না।
ডাকছে
হ্যাঁ হ্যাঁ।
দে আমার, আমি খাই, থামস আপ খাবো এখন। এই বড় বোতলের মধ্যে একটুখানি পড়ে আছে, কালকে মায়েরা নিয়ে এসেছিল অবশ্য। ভাইকে একটু দে, খেয়েছে তো কি হয়েছে তাই বলে দিতে নেই, একটু দিয়ে দে, তুই একটু নিয়ে নে। তো মা গেল কোথায়? মা গেছে ওপরে হাওয়া খেতে ছাদে। মা কালকে চলে যাবে একটা দিন, কদিন কালকে এসেছে, আজকে দিনটা থাকলো, কালকে চলে যাবে। চলো, বেশ মায়ের সঙ্গে আনন্দ হলো, মজা হলো, স্মৃতি হয়ে থাকে। ভালো লাগে। এতক্ষণ বসে বসে গল্প করছিলাম। তো মায়ের কিছু কিছু টিফিন আছে ভরে দিই। আগের বারে এসে যখন বাড়ি থেকে আসছিলাম তখন অনেক কিছু খাবার দাবার পাঠিয়ে দিয়েছিল, মনে থাকবে না। আবার যখন আসবো তখন তো দিতে হবে আমাকে, ওই জন্য ওগুলো বার করেছি, সব দিয়ে দেবো ভাবছি। মেশিনের ওপর টিফিনগুলো দেখেছো, ওখানে ওইগুলো দিয়ে দেবো সব। ওই যে একবার করে আর একবার করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিলাম ওগুলো ব্যাগের মধ্যে, নাহলে মনে থাকবে না। ওইগুলো ধুয়ে দেবো।
চলো আবার খাওয়ার সময় দেখা হবে। খাওয়ার সময় বলতে বাবা তো খাবে রুটি, বাবা রুটি খাবে, তা আবার এ কী বলতে গেলাম, আম দিয়ে খাবে বাবা রুটি। বাবাকে আম দিয়ে যাই দাও তাই ভালোবাসে, মানে আমটা এতটাই প্রিয়। রুটি দিয়ে আম, রুটি দিয়ে ভাত, রুটি দিয়ে মুড়ি, রুটি দিয়ে বলছি, আম দিয়ে ভাত, আম দিয়ে রুটি, আম দিয়ে মুড়ি, সব কিছু সব ভুলে গেছি। তো এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া হচ্ছে সব এখন। না শুরু করো।